আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি লইট্টা শুটকি ভুনা। কিভাবে এই মজাদার লইট্টা শুটকি ভুনাটি করা যায় তাই শেয়ার করব আপনাদের সাথে। গরম গরম এক প্লেট ভাতের সাথে এই লইট্টা শুটকির ভুনাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 100 গ্রাম শুটকি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন শুটকিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। যেহেতু শুটকি খোলামেলাভাবে শুকানো হয়, সেই ক্ষেত্রে শুটকিতে প্রচুর পরিমাণের ধুলাবালি এবং ময়লা আবর্জনা থাকে। সেই জন্যে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে প্রথমে শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখন আবারও গরম পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো আমি শুটকিগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে শুটকির আষ্টে গন্ধ দূর হয়ে যাবে এবং শুটকিগুলো ভিজে নরম হয়ে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে আজকের শুটকি ভুনাতে। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজের পাতাও কেটে রেখেছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটি স্কিপ করতে পারেন। দুটি রসুনও আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এবং 4 থেকে 5টা কাঁচামরিচ কেটে রেখেছি। আরও লাগবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি ছোট ছোট করে কুচি করে রেখে দিয়েছি। 15 মিনিটের মতো শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে শুটকিগুলো ভিজে একদম নরম হয়ে গিয়েছে। হাতের মাধ্যমে চাপ দিলেই শুটকিগুলো একদম ভেঙে যাচ্ছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন শুটকিগুলো আবারও ঠান্ডা পানি দিয়ে ভালো করে 4-5 বারের মতো ধুয়ে নিব। এখন চলে যাচ্ছি রান্নায়। প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজের পাতা। তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটি স্কিপ করতে পারেন। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কুচি করে রাখা রসুন। তবে রসুন দিয়ে আমি এখানে বেশিক্ষণ ভাজবো না, তবে আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিব এক এক করে সব মশলা। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এখন অল্প পরিমাণের পানি দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব।
শুটকিতে ঝাল খেতে আমি খুব পছন্দ করি, সেই জন্য এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। এতে করে শুটকির বাজে যে গন্ধটা সেটা দূর হয়ে যাবে। এই সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে শুটকিগুলো ভেজে নেবেন, নয়তো মশলাটা পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও এগুলোকে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এরই ফাঁকে শুটকিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং একটা ব্লক আসলেই চুলা অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার লইট্টা শুটকি ভুনা। তো আমার রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।